Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু লিপস্টিকের কালেকশান। আমার খুব বেশি লিপস্টিক নেই, তবে যেগুলো আছে সেগুলো আমি তোমাদের একদিন শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম এবং তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে একটা লং ভিডিও আপলোড করো, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন লেট হয়ে গেল, বাট স্টিল তো চলো দেখি কি কি লিপস্টিক আছে আমার কালেকশানে। আমি সব সাইডে রেখে দিয়েছি, তো সেগুলো এক এক করে দেখাবো। এখানে দু তিনটে নেই যেগুলো আমার ও বাড়িতে রয়েছে, মানে আমার বাপের বাড়িতে। তো আপাতত এই কটাই দেখাবো। আর কদিন আগে আমি একটা lipstick palette কিনেছি, সেটাও দেখাবো। তো একটা একটা করে শেড আমি তোমাদের সাথে শেয়ার করবো। মাই গড, একটা একটা করে শেড শেয়ার করব। আর এর মধ্যে আমার ব্রাইডাল মানে বিয়ে বাড়িতে যেগুলো পরার, রেগুলার যেগুলো পরার, অকেশনালি সব রকম মিলিয়ে মিশিয়েই আছে, তো সেগুলো মিলিয়ে মিশিয়েই তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমি নুড লিপস্টিক বা রেগুলার বেসিসে যেগুলো আমি ইউজ করি সেগুলো তোমাদের দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আমার গো টু লিপস্টিক, মানে এভরিডে পারপাস যদি কোনো লিপস্টিক হয় সেটা হলো এটা। আর একটা যেটা আমার অফিসে রয়েছে সেটা এই মুহূর্তে তোমাদেরকে আমি শো করতে পারবো না, তো এটাই দেখিয়ে দিই। এটা হলো, এটা হচ্ছে প্লামের লিপস্টিক, এটা বুলেট লিপস্টিক, এটা ম্যাট লিপস্টিক না। ওই জন্য যদি মানে কেউ ভাবো যে এটা খাওয়ার সময় উঠবে না, সেরকম কিন্তু না। এটা খাবার খেলে বা কোনো কোল্ড ড্রিঙ্কস বা হট ড্রিঙ্কস খেলে, কোল্ড ড্রিঙ্কস না, হট ড্রিঙ্কস খেলে এটা কিন্তু উঠে যায়। বাট কালারটা ভীষণ সুন্দর, ইউজ করতে করতে আমার মাত্র এইটুকুই আছে, তো অলমোস্ট শেষ, এটা আমার রি অর্ডার করতে হবে। আর এটা হলো প্লামের বুলেট লিপস্টিকের মধ্যে শেড নাম্বার হলো one twenty four plus hour. এবার এর একটা সোয়াচেস তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি ঠোঁটে পরে পরে দেখাচ্ছি না, কারণ ঠোঁটে পরে পরে দেখালে মানে সেটার ভিডিও যদি তোমরা চাও যে ঠোঁটে পরে পরে দেখাও সেটা কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেটা দেখাবো। বাট আপাতত আমি হ্যান্ড সোয়াচেস করেই তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর কালারটা, এই যে এটা হচ্ছে কালার, মানে একটু পিচি নুড টাইপের। এটা ভীষণ পছন্দের একটা কালার আমার, আমি এভরিডে বেসিসে এই লিপস্টিকটা ইউজ করি। এটা গেল ফার্স্ট লিপস্টিক। এবার সেকেন্ড লিপস্টিকে আসি। এটা একটা নুড কালার, এটা হলো ল্যাকমি অ্যাবসোলিউটের শেড, আর শেড নাম্বার হলো three thirty seven are the brown. আমি সবকটা লিপস্টিকের নাম আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ এখান থেকে আমি বলছি সেটা তো মনে রাখা সম্ভব না। কিন্তু প্রবলেমটা হচ্ছে এটা আমি লাস্ট টাইম যখন ইউজ করেছিলাম তখন এর অ্যাপ্লিকেটটা ভেঙে গেছে, তো এটা আমি যে কি করে ইউজ করবো আমি বুঝতে পারছি না। বাট এই শেডটা ভীষণ সুন্দর, আমি চেষ্টা করছি দেখানোর। এটা আগের শেডটা, এর পরের শেডটা হচ্ছে এটা এটা ভীষণ সুন্দর একটা শেড, দেখো এটা একটু কোরাল ঘেঁষা কিন্তু নুড কালার। এটা এটাও খুব সুন্দর। মানে এটা ওটা যেমন আমি রেগুলার বেসিসে ইউজ করি, আমি রেগুলার বেসিসে ইউজ করি না, বাট সন্ধ্যাবেলায় কোথাও বেরোতে হলে তখন আমি এই লিপস্টিকটা ইউজ করি। এটা ভীষণ সুন্দর। আর এটা ম্যাটি লিপস্টিক, এটা কিন্তু উঠবে না। অবভিয়াসলি খাবার খেলে মাঝখান থেকে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু রিঅ্যাপ্লাই করলে আবার মোটামুটি সেট হয়ে যায়। এটা ভীষণ সুন্দর, এটা তোমরা ট্রাই করতে পারো। এটা আমার one of the favourite lipstick. আচ্ছা, নেক্সট লিপস্টিক দেখাই। এটাও একটা প্লামের লিপস্টিক, কিন্তু এটা ম্যাটি লিপস্টিক। মানে আগেরটা ছিল বুলেট, এটা হচ্ছে ম্যাট। এটা হচ্ছে প্লামের matte in heaven liquid lipstick, R shade number one twenty five grateful. এটা যাদের একটু ডাস্কি স্কিন টোন বা একটু মানে ফেয়ার কমপ্লেকশন না যাদের, তাদের কিন্তু এটা একটু ওয়াশ আউট করতে পারে। ইভেন আমাকেও মাঝে মাঝে করে ওয়াশ আউট। অ্যাকচুয়ালি আমি রিসেন্টলি সাঁতার শিখছি, তো সুইমিং ক্লাসে গিয়ে আমার স্কিন টোন ভীষণ মোটামুটি চেপে গেছে। তো আমি দেখলাম মাঝে একদিন লিপস্টিকটা ইউজ করলাম, দেখলাম আমাকে ওয়াশ আউট করছে। তারপর আমি লিপ লাইনার দিয়ে লিপস্টিকটা ইউজ করলাম, দেন দেখলাম ঠিক আছে। তো এটা একটা ট্রিক, যদি তোমাদের কোনো লিপস্টিক ওয়াশ আউট করে তোমরা ভালো করে একটা ডার্ক শেডের লিপ লাইনার দিয়ে তারপর লিপস্টিক পরতে পারো, তাহলে কিন্তু ওয়াশ আউট করবে না। তো এই শেডটা দেখাই এবার নিচে, এই যে এই যে শেডটা, এটা এটাও ভীষণ প্রিটি একটা পিঙ্ক কালার, বাট ঠোঁটে পড়লে কিন্তু এটা খুব সুন্দর লাগে। তো এটা ফার্স্ট আমি কিনেছিলাম, তারপরে হারিয়ে গেছিলো, তারপরে আমি আবার কিনেছি। আমি রেগুলার বেসিসে এটা পরি না, বাট যখন পরি বেশ কমপ্লিমেন্ট পাই। তো এটা তোমরা দেখতে পারো, থার্ড লিপস্টিক। একটা লিপ লাইনার দেখাই যেটা আমি ইউজ করি। তোমরা এটা যে কোনো লিপস্টিকের সঙ্গে ইউজ করতে পারবে, কারণ এটা নুড কালার। তো এটা হচ্ছে সুগারের লিপ লাইনার, আর এর শেড নাম্বার হচ্ছে one, taffeta terracotta. I hope আমি ভুল প্রোনাউন্স করছি না, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। এইটা হলো লিপ লাইনার, তো এটা একটু সোয়াচেস করে দেখাই। এটা না আমার মানে শার্পনার দিয়ে এটা কাটতে হবে, কারণ এটা অলমোস্ট শেষের পথে। এই যে এইটা হচ্ছে এর শেড, এর শেডটাও খুব সুন্দর একটা শেড, মিষ্টি কালার। তোমরা এই লিপ লাইনার ট্রাই করতে পারো। আমি যতগুলো, বাবা খুব ঘামছি, আমি যতদিন লিপ লাইনার ইউজ করেছি এটা আমার সব থেকে বেস্ট লিপ লাইনার, তো এটা ইউজ করে দেখতে পারো। আমার মোটামুটি তিনটেই ছিল নুড কালার, আরেকটা আছে যেটা আমার অফিসে রয়েছে, সেটা আমি দেখাতে পারলাম না। তো এবার আমি একটু মানে <laughs> বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যেগুলো পরি সেগুলো দেখাবো।
আমার one of the favourite lipstick, যেটা আমি মানে উইদাউট এনি হেজিটেশন যেটা আমি পরি, সেটা হলো ম্যাক, ম্যাকের রুবি উ। এই যে এটা আমার কাছে মিনি ভার্সন, কারণ বড় ভার্সনটা না এক্সপায়ার হয়ে যায়, তো আমি মিনিই কিনি সবসময়। কালারটা মানে আমি অনেক এর অনেক ডিউপ ভিডিও আছে ইউটিউবে যে ম্যাকের এর মতো সেটা, বাট ট্রাস্ট মি মানে এই এক্স্যাক্ট কালারটা কিন্তু আসে না। তো আমি কিনেছি আগে পরে, লাস্ট আমি এটাই কিনে নিয়েছি যে ধুর টাকা খরচা করি তো একবারই তো খরচা হবে। তো এর কালারটা আমি দেখাচ্ছি, এটা অসাধারণ কালার, মানে এই রেডটা যদি পরো না মানে কমপ্লিমেন্ট পাবেই, এত সুন্দর লাগে এই রেডটা। এই যে এইটা হচ্ছে সেটা। এখানে আমি জানি না কেন পিঙ্ক দেখাচ্ছে, but it's the most prettiest red, ভীষণ সুন্দর এই রেড কালারটা। এটা কিন্তু রেড, ঠিক আছে, আমি জানি না কেন পিঙ্ক দেখাচ্ছে। তো এটা তোমাদের যদি কোনো red lipstick like prom night বা বিয়ে বাড়ি এনিথিং, যেখানে মনে হবে যে একটু গর্জিয়াস সাজবো, লিপটাকে একটু গর্জিয়াস দেখাবো, সেখানে কিন্তু ম্যাকের রুবি উটা ইউজ করতে পারো। আমি যখন কোনো সুন্দর ড্রেস পরি বা মনে হয় একটু সুন্দর লিপস্টিক পরবো, তখন আমি এটাই পরি, আর কিচ্ছু না, জাস্ট এটাই পরি। এর আর একটা লিপস্টিক আছে যেটাও আমার খুব পছন্দের, সেটাও দেখাচ্ছি। এটা বুলেট লিপস্টিক, that's why বেশিক্ষণ মানে তোমাকে টাচ আপ করতেই হবে। তো আমি একটা লিকুইড লিপস্টিকও দেখিয়ে দিচ্ছি, যেটা মোটামুটি অনেকক্ষণ থাকে। মানে আমার যখন মনে হয় যে লিপস্টিক অনেকক্ষণ স্টে করাতে আমি এর ওপরে ওটার এক লেয়ার দিয়ে দিই, তাহলে লিপস্টিক অনেকক্ষণ স্টে করে। তো এটা হলো ম্যাকের রুবি উ। আর এরপরে যে রেড লিপস্টিকটা দেখাবো সেটা হলো মেবেলিনের লিকুইড ম্যাটে লিপস্টিক, আর এর শেড নাম্বার হলো জিরো থ্রি ফ্ল্যাশিট রেড। এই রেডটাও ভীষণ সুন্দর, আমার যখন ম্যাক ছিল না তখন আমি এটাই ইউজ করতাম। এটাও ভীষণ সুন্দর একটা রেড কালার, আমি দেখাচ্ছি। এই যে এই দেখো, এটা রেড, এটা কিন্তু এটা কিন্তু প্রপার রেড, মানে ম্যাকটা একটুখানি মেরুন ঘেঁষা, বাট এটা প্রপার রেড। এটা ভীষণ সুন্দর, মানে যারা ব্রাইডাল পারপাসে লিপস্টিক নিতে চাইছো তাদেরকে আমি বলবো ম্যাকের রুবিউ আর মেবেলিনের এই লিপস্টিকটা ফ্ল্যাশিট রেড, এই দুটো নিতে পারো। মানে তোমাদের মোটামুটি ওয়েডিং সিজন কাভার হয়ে যাবে। নিজের বিয়ে হলো, আমার নিজের বিয়েতে আমি যখন নিজে লাইক মেহেন্দিতে আইবুড়ো ভাতে মেকআপ করেছিলাম, তখন আমি এই দুটো লিপস্টিক শেডই ইউজ করেছি, আর ছবি ভীষণ সুন্দর আসে, মানে পুরো মুখটাকে উজ্জ্বল করে দেয়। তো এই লিপস্টিকটাও দেখতে পারো, এটা লিকুইড লিপস্টিক, তো উঠবে না, অনেকক্ষণ থাকে ঠোঁটে। এটা হচ্ছে নাইকার lipstick, shade number zero four কুড়ি, কুড়ি জিদানা মহব্বত। সো এটা হচ্ছে ম্যাজেন্টা বা পিঙ্ক না, এটা ম্যাজেন্টা কালারই বলতে পারো। এটা আমি অনেক রিভিউ দেখার পর কিনেছিলাম, শেডটা ভালো, কিন্তু একটু কেমন মানে না, মানে আমি দেখাচ্ছি শেডটা, সেটা খুব সুন্দর শেড, শেডটা নিয়ে কোনো কমপ্লেন নেই আমার। কিন্তু এই দেখো কেমন একটা জল জলে টাইপের, মানে শুকিয়ে যায়, এই যে মানে লিকুইডই খুব একটা কেমন একটা শুকিয়ে যায়, বাট মানে দু তিন কোট দেওয়া লাগে আমার। সো এটা ভালো, দেখতে পারো। আমি অনেক রিভিউ টিভিউ দেখে কিনেছিলাম, I am happy, খারাপ যে তা না। এটা হচ্ছে ওই শেডটা কুড়ি, এই যে শেডটা এক্স্যাক্টলি এই শেডটাই, কোথায় গেল, কোনটা করলাম লাস্টেরটা, এই যে দেখেছো পুরো জল জলে, মানে এটা স্প্রেড হয়ে গেল নিচে। I don't know এর ফর্মুলাটা এরকম কেন। নেক্সট লিপস্টিক, এটা আমাকে মৈনাক বিয়ের আগে গিফট করেছিল, আমি খুব একটা পরিনি কারণ আমি অ্যাকচুয়ালি ভীষণ ডার্ক লিপস্টিক পছন্দ করি না খুব একটা, আমি জানি না কেন আমাকে ভালো লাগে না। এটা হলো মাইগ্লামের লিপস্টিক, ক্রিমি ম্যাটে মাইগ্লাম, আর এর শেড নাম্বার হলো সাংগ্রিয়া। এটা বুলেট লিপস্টিক, এটা শেষই হয়নি, আমি পরিনি, আমি দু তিন দিন পরেছি হয়তো হার্ডলি। তো এটা শেড দেখাচ্ছি এবার, উপরটাই দেখাই। এই যে একটু প্লাম মানে জাম কালার যেটা, সেই কালারটা। তো আমাকে খুব একটা ভালো লাগে না খুব ডার্ক লিপস্টিক, অনেকটাই সুন্দর লাগে, আমি সেজন্যই কিনেছিলাম যে অনেকে এখন দেখি ডার্ক লিপস্টিক ভালোবাসে, তো আমিও একটু ট্রাই করি, বাট আমাকে ভালো লাগেনি এই শেডটা। তোমরা ট্রাই করতে পারো, যাদেরকে যাদের ডার্ক লিপস্টিক পছন্দ তারা এটা ট্রাই করতে পারো, এটা বেশ ভালো। ওই ফাইভ নাইনটি ফাইভ প্রাইস। আমি একটা ওটা প্রাইস মেনশন করিনি কারণ আমি ভুলে গেছি কোনটার কি প্রাইস, তোমরা যখন সার্চ করে দেখবে তখন তো দেখতেই পারবে কোনটার কি প্রাইস রয়েছে। নেক্সট হলো প্লামের লিপস্টিক, এটা আমার বোন কিনেছিল, তো আমি বাড়িতে গিয়ে ট্রাই করি, ট্রাই করার পর আমার ভীষণ পছন্দ হয়ে যায়, আমি নিয়ে চলে এসেছি। এটা হলো প্লামের লিপ ক্রেয়ন, আর এর শেড নাম্বার, শেড নাম্বার কোথায়, আ শেড নাম্বার হলো one thirty two perky pink. এটা ভীষণ সুন্দর, মানে পুরো ব্রাইট পিঙ্ক যেটা। অনেকদিন আগে আমার কাছে একটা লিপস্টিক ছিল, সেটা হচ্ছে ল্যাকমের, যে লিপস্টিক শেডটা মাঝখানে বন্ধ করে দেয়, ওটা পুরো ব্রাইট পিঙ্ক কালার, ওটা আমার ভীষণ পছন্দের ছিল। তারপর আমি এটা দেখি ওর কাছে, আমি ওকে বললাম যে তুই কি পরবি নাহলে আমি নিয়ে যাবো, তো বললো তুই নিয়ে যা, তো আমি নিয়ে এসেছি। এই যে পুরো ব্রাইট পিঙ্ক এটা, মানে এটা হচ্ছে পাউডার ম্যাটের লিপস্টিক, মানে ঠোঁটে যখন পরবে ক্রেয়নের মতো, বাট কিছুক্ষণ পরেই এটা ম্যাট হয়ে যায়। তো এই লিপস্টিকটা ভীষণ সুন্দর, তোমরা এটা নিতে পারো, আমার খুব পছন্দ একটা লিপস্টিক। আমি রিসেন্টলি নিয়ে এসেছি বাড়ির থেকে, কয়েকবার ইউজ করেছি, এটা আমার ভীষণ পছন্দের একটা লিপস্টিক। আচ্ছা, কদিন আগে আমি একটা lip palette কিনেছি, এটা হলো ডেলান্সির lip palette. তো এর মধ্যে না অনেকগুলো লিপস্টিকের শেড আছে। কদিন আগে না, মোটামুটি অনেকদিন আগেই কিনেছি। তোমরা যারা মেকআপ প্রফেশনাল মেকআপ আর্টিস্ট বা রিসেন্টলি মেকআপ কোর্স শিখছো তারা কিন্তু এই প্যালেটটা দেখতে পারো, এটায় অনেকগুলো শেড আছে। আমি অ্যাকচুয়ালি কিনেছি, তার রিজন হচ্ছে, ও এখানে একটা কাগজ আছে ওই জন্য। আমি মেইনলি কিনেছি হচ্ছে এই কালারগুলোর জন্য, এই একটা কালার একটা কালার। আমি মোটামুটি এই দেখো হাতের ছাপ, মানে আঙুলের, আমি ইউজ করেছি আঙুল দিয়ে। এটা ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করা উচিত, বাট আমি যখন মানে তাড়াহুড়োর মধ্যে থাকে আমি অত সময় পাই না, আমি এরকম ঘষেই করে বেরিয়েছি। আজকে আমি এরই একটা লিপস্টিক ইউজ করেছি, I guess এটা আর এটা, এই দুটো মিক্সড করে ইউজ করেছি। মানে তুমি এখন অনেকগুলো কালার তো মিক্স ম্যাচ করে শেড বানাতে পারবে, এটা একটা পজিটিভ জিনিসের।
তো আমি মেইনলি এই দুটো কালারের জন্য কিনেছিলাম, যে এরকম কোনো শেড নেই আমার। আর এক একটা লিপস্টিক কিনতে গেলে চার পাঁচশো টাকা পড়ে যাবে যদি দুটো শেড কিনি আমি, তো ওই জন্য আমি প্যালেটটা কিনেছি, যেটা আমার I guess ছশো টাকার মধ্যেই পড়েছে। আর অনেকগুলো শেড চলে এসেছে এখানে, নুড কালার আছে, রেড আছে, পিঙ্ক আছে, ব্ল্যাক, ব্ল্যাক কালার লিপস্টিক একদিন ট্রাই করতে হবে। যাই হোক, তো তোমরা এই প্যালেটটা ট্রাই করতে পারো, এটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। ওই একটাই প্রবলেম, হাত দিয়ে ইউজ করতে হয়, আঙুল দিয়ে, কোনো ব্রাশ দেওয়া নেই এর সাথে। ব্রাশ যদি ইউজ করতে পারো তোমাদের কিনে নিয়ে ইউজ করতে হবে, বাট এটা ভালো, এটা ট্রাই করে দেখতে পারো, আমার বেশ পছন্দ হয়েছে। এটা তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকাতে পেয়ে যাবে। আমি একজন অনলাইন সেলারের থেকে নিয়েছি, তো তোমরা যে কোনো জায়গায় দেখতে পারো। আচ্ছা, তোমার লিপস্টিকের কালেকশন শেষ। আমার কাছে বাস এই কটাই লিপস্টিক আছে, মানে আর একটা দুটো আছে, একটা আমার অফিসে রয়েছে, ওটা আমার রেগুলার ইউজের জন্য, মানে আমি যখন অফিসে যাই আর অফিসে গিয়ে দেখি আমার লিপস্টিক উঠে গেছে, তখন আমি টাচ আপ করার জন্য ওটা আমি অফিসে রেখে দিয়েছি, তো ওটা আমি দেখাতে পারলাম না। আর বাড়িতেও আমার তিন চারটে শেড রয়েছে। তো যদি তোমরা লিপ সোয়াচেস দেখতে চাও সেটা কমেন্ট করো, তাহলে আমি নেক্সট ভিডিওতে ওগুলো বাড়ির থেকে এনে একবারে লিপ সোয়াচেস দেখাবো। আচ্ছা, লাস্ট সেটা হলো একটা লিপ গ্লস। এখন ফ্যাশনে ভীষণ ইন লিপ গ্লস, তো এটা আমার কাছে এক পিস আছে। আমি খুব একটা লিপ গ্লস ইউজ করি না, খুব রেয়ার ইউজ করি, বাট একটা রেখে দিয়েছি যে কখন কি ইউজ করা যায়। এটা হচ্ছে এলফের লিপ গ্লস, এই যে এলফ, সেটার নাম হলো বাবলস বুলেস, বাবলস বুলেস। যাই হোক, এটা কি দেখাবো, এটা মানে ছোট আমি যে লিপস্টিকগুলো ইউজ করি সেই কালারগুলো এরকম হয়ে গেছে, এটা পুরো মানে হোয়াইট কালার ছিল, তো এটা দেখাচ্ছি আমি এক মিনিট। এটা ট্রান্সপারেন্ট, এই যে ট্রান্সপারেন্ট, কোনো কালার নেই, কোনো কালারের উপর দিলে সেটা চকচক করবে। এই যে কালারটার উপর দিলাম, এটা চকচক করছে। তো এটা বেশ ভালো, আমার যখন একটু মনে হয় একটু অন্যরকম লিপটা একটু চকচক করবো তখন আমি এটা ইউজ করি, তো এটা বেশ ভালো, এটাও তোমরা ইউজ করতে পারো। তো এই হচ্ছে আমার লিপস্টিকের কালেকশন, আও যার মধ্যে আমার one of the favourite lipstick, সেটার অ্যাপ্লিকেটার ভেঙে গেছে। আমি জাপানে ঘুরতে গেছিলাম, অনেকে জাপানের ভিডিওতে কমেন্ট করেছে সুন্দর সুন্দর যে লিপ শেডটা খুব সুন্দর, সেটা হচ্ছে এই লিপ শেডটা, মানে ল্যাকমি অ্যাবসলুটের ব্রাউন, এটা আমি এভরিডে ইউজ করেছি, মানে ইয়া এভরিডে অলমোস্ট। এয়ারপোর্টে আমি এই লিপস্টিকগুলো ইউজ করি, কারণ উঠে যায়, খাবার খাই, আবার ইউজ করি, তো এইগুলো ঠিকঠাক। তখন আমি মানে লিকুইড লিপস্টিক ইউজ করি না জেনারেলি ট্রাভেল করার সময়, বাট অন্য সময় ঘুরতে ঘুরতে গিয়ে আমি লিকুইড লিপস্টিক ইউজ করি, আর ট্রাভেল এদিক ওদিক ছোটোখাটোর জন্য বুলেট লিপস্টিক ইউজ করি, যাতে ঠোঁটটা ড্রাই না হয় বেশি একটা। তো এটা আমার one of my favourite shade, আর এটারই অ্যাপ্লিকেটার ভেঙে গেছে, তো মনে বিশাল দুঃখ আমার। যাই হোক, এই গেল আমার লিপস্টিকের কালেকশন। ও না, আছে ওইদিকে আরো, এক মিনিট, একসাথে না এতগুলো ধরা যাবে না। হুম, তো এই গেল আমার লিপস্টিকের কালেকশন। ও লিপ প্যালেটও তো আছে, ইয়া এই যে। সো শিট, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের লিপ সোয়াচেস দেখতে হয় সেটাও কমেন্ট করে জানিও, তাহলে আমি বাড়ির থেকে আরও লিপস্টিকগুলো নিয়ে এসে একবারে দেখাবো। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব স্টুডিও থেকে আমি দেখি যে নাইনটি ফোর পার্সেন্ট লোকজন ভিডিও দেখে, বাট সাবস্ক্রাইব করা অনলি সিক্স পার্সেন্ট। তো that really hurts, মানে আমার খুব কষ্ট লাগে যে এত লোক ভিডিও দেখে সাবস্ক্রাইব কেন করে না। তো প্লিজ গাইসরা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যদি এরকম makeup related video, lifestyle related video, food related video আর হচ্ছে ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও আর বেল আইকনে প্রেস করে দিও যাতে নেক্সট কোনো ভিডিও তোমরা মিস না করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক ভালো থেকো। টাটা।